Prothom Alo তো 2007 সাল থেকে তারা বিভিন্ন অপকর্ম থেকে লিপ্ত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কার্টুন ছাপিয়ে এসে তারা প্রথম বিতর্কে শুরু করে। তখন সে বাইতুল মুকাররমে গিয়ে তওবা করে, আর কখনো ভবিষ্যতে এ ধরনের করবে না বলে তওবা করেছিল। কিন্তু 2025 সালে এসে তারা ঈদুল ফিতরের মতো একটি ধর্মপ্রাণ মুসল্লিদের অনুষ্ঠানে সে শুভেচ্ছা জানিয়েছে একটা কুকুরের ছবি দিয়ে। তাহলে এবারও যদি সে ইচ্ছাকৃতভাবে এটা করেছে, ইন্টেনশনালি করেছে, এটা তার ভুল নয়, তারা ইচ্ছাকৃতভাবে করে। তারা জঙ্গি নাটক, যে বাংলাদেশের যে জঙ্গি নাটকের কারিগর হচ্ছে এই Prothom Alo. তাহলে ইন্টারন্যাশনাল লেভেলে বাংলাদেশকে জঙ্গি আস্তানা বা এই ধরনের ধর্মপ্রাণ মুসল্লিদেরকে বারবার খোঁচা দেওয়া, এটা তাদের ইচ্ছাকৃতভাবে করে। এবার তওবা চাইলে হবে না, এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। সরকারের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, Prothom Alo বারবার তওবা করে এভাবে ছাড় পেলে চলবে না। ভবিষ্যতে যাতে এ ধরনের ঘৃণিত কাজ আর করতে না পারে, সরকারের তরফ থেকে একটি স্ট্রং ভূমিকা পালন করতে হবে, তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিতে হবে।
আমাদের যে স্বৈরাচারের দোসর Prothom Alo, ওইটা অনেকবার প্রমাণ করেছে যে তারা আওয়ামী লীগের সময়ে তাদের অনেক পৃষ্ঠপোষকতা ছিল, আওয়ামী লীগের যে নেতাদের পৃষ্ঠপোষকের মাধ্যমে এই Prothom Alo চলতো, এরকম আমরা অনেক দেখেছি, নিউজ দেখেছি। পাশাপাশি হচ্ছে তারা এই যে ঈদের সময় কার্টুনের ছবি, মানে কুকুর দিয়ে কার্টুনের ছবি বানিয়ে হচ্ছে আমাদেরকে ঈদ শুভেচ্ছা জানিয়েছে। হ্যাঁ, এটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে এবং খুবই খারাপ লেগেছে। আমাদের মুসলমানদের ধর্ম মানে ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে এই বিষয়টা।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এটা আমি মনে করতেছি না একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা Prothom আলোর জন্য। Prothom Alo শুধু এখনই না, এর আগেও বিভিন্ন বিতর্কিত কার্যক্রমে তারা জড়িত হয়েছে এবং বারবার মনে হচ্ছে এটা কোনো বাংলাদেশের এজেন্ডা পারপাস করার জন্য না, এখন মনে হচ্ছে যে পার্শ্ববর্তী দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা কাজ করে যাচ্ছে এবং তারা সবসময় বিতর্কিত কার্যক্রমে। কিছুদিন আগেও আমাদের নবীকে নিয়ে একটা মন্তব্যের কারণে তারা ক্ষমা চেয়েছে এবং বাংলাদেশের জঙ্গি নাটক যে ধর্মপ্রাণ মুসলমানদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করা, জঙ্গি হিসাবে নাটক মঞ্চস্থ করার ক্ষেত্রে তাদের ভূমিকা অনেক বেশি দেখা গেছে। বাংলাদেশের মুসলমান হিসাবে যখন কোনো কেউ মুসলমানের দায়িত্ব পালন করতে চায়, নামাজ পড়ে, দাড়ি রাখে, টুপি পরে, তাদেরকে তারা জঙ্গি হিসাবে চিত্রায়িত করেছে। এরকম অনেকগুলো নজির আছে।
আমার আসলে ঠিক বোঝা আসে না যে একটা দেশ দুইবার স্বাধীন হওয়ার পরেও কিভাবে একটা পত্রিকা মানে পাশের দেশের প্রেসক্রিপশন অনুযায়ী এখনো পর্যন্ত চলে, তারা কিভাবে এই দুঃসাহসটা দেখায়। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা পত্রিকার সম্পাদক আর কতটা নির্লজ্জ হতে পারে এবং কতটা নির্লজ্জ হলে তাই সে প্রকাশ্যে বায়তুল মোকাররমের খতিবের কাছে গিয়ে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার পরেও একই ভুল আবার করতে চায়। এটা আসলে তাদের ধৃষ্টতা মনে করি আমি, এবং আমি মনে করি এই ব্যাপারে তাদের আসলে কঠিন শাস্তি চাই। এবং দেশবাসী এই Prothom Alo পত্রিকার উপর আগেও যেমন ক্ষিপ্ত ছিল, এখন আরও বেশি তারা ক্ষিপ্ত।